প্রথম ছড়াটা চন্দন নাথের। চন্দনের অনেক ছড়া এখানে অনেকে বলছে। একটা ফুলের কুঁড়ির মাঝে লুকিয়েছিল একটা ছড়া, যেই ফুটেছে আমার চোখে অমনি সেটা পড়ল ধরা। কাগজ নিলাম, কলম নিলাম, ভাবছি যখন আঁকবো তাকে, হঠাৎ করে চমকে গেলাম ছোট্ট একটা পাখির ডাকে। বলছে কি ও, কান পাতি যেই স্পষ্ট শুনে বলছে পাখি, ভাবছোটা কি এই ছড়াটাও নিজের বলে লিখবে নাকি? একলা তোমার নয় যেন ও পাখিদের ফুলের গাছে থাকুক না ও যেমন আছে সবার কাছে সবার মাঝে। পাখির কথা সায় দিই আমি, জানিস না তুই সত্যি ছড়া খাতার পাতায় আঁচড় কেটে যায় না লেখা, যায় না ধরা। থাকুক না ও সবার মাঝে, বন্দি ওকে করছি নাকি? কি বা ক্ষতি আর যদি ওর একটা ছবি কেবল আঁকি। আমার খাতায় যেসব ছড়া আমিও জানি তারা সবই সত্যি ছড়া কখনো নয়, সবাই তারা ছড়ার ছবি। তাহলে শোনাই আমি দু একটা। এখানে খুব তাত্ত্বিক কথাবার্তা বললে ছোটদের খুব খারাপ লাগে, ছোটরা তো মজার জন্য বসে আছে, কিন্তু ব্যাপার হচ্ছে ছড়াটা শুধুই মজার জিনিস নয়, ছড়ার ভেতরে আমাদের খুব প্রাচীন একটা ঐতিহ্য ছড়িয়ে আছে। ছড়াটা এসেছে আসলে যখন সাহিত্য লেখা হতো না তখন থেকে, এবং গ্রামের মায়েদের, মাসিদের, বয়স্ক মহিলাদের মুখে মুখে ছড়া ঘুরত। সেই সব ছড়া কোনোদিন লিপিবদ্ধ ছিল না। পরবর্তী সময়ে অনেকে এগুলোকে মনে করেছেন ধরে রাখা উচিত, তাই যে যেখানে যেমনভাবে যাদের মুখে পেয়েছেন সেগুলো লিপিবদ্ধ করেছেন। সেইভাবে একই ছড়ার অনেক রকম আমরা পাই, অনেক রকম রূপ পাই। তো সেই ছড়াগুলো যেহেতু মা মাসিরা বলতেন গ্রামের দিকেই, তখন তো সবই গ্রাম, শহর এত নগরায়ন হয়নি তখনও। তা সেই ছড়ার ভেতরে একটা সুর থাকত, সুর করে বলতেন। এই যেমন আয় রে আয় টিয়ে নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই দেখে দেখে ভোদড় নাচে, ওরে ভোদড় ফিরে যা, খোকার নাচন দেখে যা। এই যে সুর, এই সুর নিয়েই আবার পরবর্তী সময়ে ছড়া লিখেছেন যারা সাহিত্যিক, যারা কবি। আমি আল মাহমুদের একটা ছড়া শোনাচ্ছি, দেখুন তার ভেতরে সুরটা রয়ে গেছে।
মেঘনা নদীর শান্ত মেয়ে তিতাসে, মেঘের মতো পাল উড়িয়ে কি ভাসে, মাছের মতো দেখতে কোন পাটুনি, ভর দুপুরে খাটছে সুখের খাটুনি। ওমা, এই যে কাজল বিলের বোয়ালে, পালের দড়ি আটকে নিয়ে চোয়ালে, আসছে ধেয়ে লম্বা দাড়ি নাড়িয়ে, ঢেউয়ের বাড়ি নাওয়ের সারি ছাড়িয়ে। কোথায় যাবে কোন উজানে ও মাঝি, আমার কুলে খোকন নামের যে পাজি আসছে, তারে নাও না তোমার নায়েতে, গাং শুশুকের স্বপ্ন ভরা গায়েতে। সেথায় নাকি শালুক ফুলের চাদরে জল পিপিরা ঘুমায় মহা আদরে। শাপলা ফুলের শীতল সবুজ বালিশে থাকবে খোকন ঘুমিয়ে ফুলের বালিশে। দেখুন ওই রকম করে নেই, কিন্তু এর ভেতরে একটা সুর চলে আসে। সেই সুরটা না রাখলে এই ছড়া শুধু মজা করার জন্য বললে তার আসল জিনিসটাই নষ্ট হয়ে যায়। সেই সব ছড়া যেগুলো মা মাসিরা বলতেন টলতেন, তার ভেতরে আবার একটা তালও ছিল। আমরাও ছেলেবেলায় এসব খেলা করেছি, এই যে এই আঙুলের গাঁটে গাঁটে কি একটা খেলা ছিল, ইকড়ি মিকড়ি চাম চিকড়ি চাম কাটে মজুমদার ধে এলো দামোদর। এটা দেখুন তাল রয়েছে, ইকড়ি মিকড়ি চাম চিকড়ি চাম কাটে মজুমদার ধে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি দূরে বসে চাল কাঁড়ি, চাল কাটতে হলো বেলা, ভাত খাও সে দুপুর বেলা, ভাতে পড়লো মাছি কোদাল দিয়ে চাঁচি, কোদাল হলো ভোঁতা খা ছুতরের মাথা। এটা কি একটা খেলা ছিল। এই যে তাল, এই তালও পরবর্তীকালে যারা ছড়া লিখেছেন তাদের ছড়ার ভেতরে এসেছে। আমি সরলদের একটা ছোট্ট ছড়া শোনাই, দেখুন একবারে যেন তাল বাজছে মনে হয়। ছোট্ট ছড়া। তিন ধড়ি আয় তিন কড়ি রায় তিন কুড়ি আয় করে, তিন কুড়ি বাজায় তুড়ি তার, তিন ধরি আর ঘরে। দিন কেটে দিন যায় কেটে দিন তিন বেলাটাই খেলে, তিন কুড়ি রায় একলা বেড়ায় তিন চাকা সাইকেলে। তিন কুড়ি রায় নিশ্চয়ই খুব ছোট ছেলে, না তিন চাকা সাইকেলে বেড়াবে কেন? কিন্তু এর ভেতরে তালটা দেখছেন রয়েছে, তালটা একবারে তবলার মতো করে। আমি আর বেশিক্ষণ এসব বলবো না, একটা ছোট্ট ছড়া শুনিয়ে শেষ করব। এটাও একদম তবলার তালে বসানো। এটা আমি পেয়েছি পরশুরাম মানে রাজশেখর বসু ভূষণ্ডির মাঠের ভেতরে। তো একেবারে তবলার তালে কথাগুলো বসানো, যেন তবলা বাজছে, কিন্তু এর ভেতরে একটা মজার ছোট্ট গল্পও রয়ে গেছে। এটা অবশ্য ছোটদের জন্য নয়, ছোটদের নিয়েও নয়, এটা সব বয়স্ক দামড়া স্বামী স্ত্রীর ঝগড়াঝাঁটি। বলছেন চৌতাল বোঝো?
ধা ধা ধিন ধা কর্তা গে, ধা ধা ধিন ধা কর্তা গে, গিন্নি ঘা দেন কর্তা গে, ধরে তাড়া করে খিটখিটে কথা কয়, ধুত্তা গিন্নি কর্তা গাধারি, ঘাড়ে ধরে ঘন ঘন ঘা কত ধুম ধুম দিতে থাকে, টুটি টিপে ছুটি ধরে উল্টে পাল্টে ফেলে। গিন্নি ঘুঘুটির ক্ষমতা কম নয়, ধাক্কা ধুক্কি দিতে দুটি ধ্বনি করে না। নগণ্য নির্ধন কর্তা গা ধা ধিন ধা তেরে কেটে কেটে গেলে ধা।